ভোট চুরির বিরুদ্ধে আমরা একটা মার্চ করব।
বিহারের ভোটার তালিকার সংশোধন নিয়ে উত্তাল সংসদ। বুধবার লোকসভা ও রাজ্যসভা দুকক্ষেই বিরোধীরা বিক্ষোভ দেখান, মুলতবি করে দেওয়া হয় অধিবেশন। পরে ইন্ডিয়া জোটের তরফে সাংবাদিক সম্মেলনও করা হয়। সেখানে একযোগে নির্বাচন কমিশন ও কেন্দ্রকে আক্রমণ করে বিরোধীরা। আগামী সোমবার সকাল এগারোটায় সব বিরোধী দলের সাংসদরা মিছিল করে জাতীয় নির্বাচন কমিশনের অফিসে অভিযান করবে, জানিয়ে দিল বিরোধী শিবির।
किनके वोट कट रहे हैं? माइनॉरिटी के वोट कट रहे हैं, दलित के कट रहे हैं, आदिवासियों के कट रहे हैं, मनरेगा वर्कर्स के कट रहे हैं, और जो माइग्रेंट वर्कर्स होते हैं उनका हक छीना जा रहा है।
So therefore, we are not going to stop here itself. This is a fundamental issue of the democracy. We will go at any extent to restrain the democratic principles. Not or on next Monday, on eleventh, entire opposition M P is going to Election Commission of India on March. The entire M Ps will go.
বুধবার বিরোধী দলের সাংসদরা একজোট হয়ে এসআইআর ইস্যুতে নিজেদের স্পষ্ট বক্তব্য তুলে ধরেন। তাদের কথায়, মহারাষ্ট্রতে যেখানে ভোট বাড়ানোর দরকার ছিল সেখানে একটা কৌশল, বিহারে যেখানে ভোট কমাতে হবে সেখানে অন্য কৌশল, আবার কর্ণাটকে আলাদা কৌশল নিচ্ছে নির্বাচন কমিশন।
ये जो एस I R वो कर रहे हैं, तो जहां पर उनको चाहिए, अब महाराष्ट्र में उनको वोट बढ़ाना था, वहां पर एक स्टेप्स उन्होंने अलग लिया। बिहार में वोट काटना है तो उसके लिए अलग उन्होंने पवित्रा डाला, और कर्नाटक में भी जो उन्होंने किया धांधली, वहां पर अलग है।
এসআইআর প্রসঙ্গে বিরোধী সাংসদরা বলেন, এই প্রক্রিয়ায় কোনো ভুল ত্রুটি থাকলে মানুষের স্বার্থে সেই বিষয়টা তুলে ধরতে চান তারা। ভোটার লিস্টে নাম না থাকলে তো নাগরিকও নন বলেই গণ্য করা হচ্ছে। সরকার আদতে ঘুরিয়ে নাগরিকদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে বলেই দাবি করেন।
We want to have a clear-cut answer from the Election Commission of India. We are seeking an answer from the Election Commission of India. I think Election Commission has to give a reply to Member of Parliament of this country.
বিরোধীদের আরও অভিযোগ, সংখ্যালঘু, দলিত, আদিবাসী, পরিযায়ী শ্রমিকদের অধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে সরকার। এসআইআর নিয়ে সরকার যদি আলোচনা না করে তার অর্থ এই দাঁড়ায় যে কেন্দ্রীয় সরকার গণতন্ত্র এবং সংবিধান মানে না। তাদের বক্তব্য, সরকার বিরোধীদের উপর দায় চাপাচ্ছে সংসদ না চলার, যেটা ঠিক নয়। বিরোধীরা শুধু মানুষের ইস্যুকে তুলে ধরতে চাইছে।
किनके वोट कट रहे हैं? माइनॉरिटी के वोट कट रहे हैं, दलित के कट रहे हैं, आदिवासियों के कट रहे हैं, मनरेगा वर्कर्स के कट रहे हैं, और जो माइग्रेंट वर्कर्स होते हैं उनका हक छीना जा रहा है। ये कहूंगा कि हमारी ये मांग है कि स्पेशल इंटेंसिव रिवीजन का, स्पेशल रिवीजन का, इसको चर्चा में आप सभी सरकार हमको देना चाहिए और हम चर्चा करेंगे, सुझाव देंगे, इसके अलावा कुछ नहीं है। अलग है, वो मान रही नहीं।
তৃণমূলের তরফে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ। তিনি বলেন, যেভাবে নাগরিকদের ভোট চুরি করা হচ্ছে, বিরোধীরা তার বিরোধিতা করছে সদনের বাইরে এবং ভিতরে। যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর হামলা করা হচ্ছে, তাদের তুলে নিয়ে ডিটেনশন ক্যাম্পে যাওয়া হচ্ছে, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছে তৃণমূল।
যেভাবে নাগরিকদের ভোট চুরি করা হচ্ছে এই এসআইআর এর মাধ্যমে, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি সদনের বাইরে আর সদনের ভেতরে। আমরা আরো বলতে চাই যে যেভাবে বাংলা ভাষীদের ওপরে bjp শাসিত রাজ্যে যেভাবে যেভাবে বাংলা ভাষীদের ওপরে আক্রমণ হচ্ছে হচ্ছে অত্যাচার হচ্ছে, যেভাবে বাংলা ভাষীদের যারা পরিযায়ী শ্রমিক আছেন, বিভিন্ন রাজ্যে যারা কাজ করছেন তাদের ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের জেলে নিয়ে যাওয়া হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে, এই এই নিয়েও আমরা তীব্র প্রতিবাদ করছি যে কিভাবে বাংলা ভাষীদের ওপরে আক্রমণ হচ্ছে, বেঙ্গলকে ইনসাল্ট করা হচ্ছে। সোমবার দিন আমরা নির্বাচন কমিশন অবধি একটা মার্চ করব প্রতিবাদ জানাতে যে এইভাবে ভোট চুরি।
শাসক বিরোধী টানাপোড়েনে সংসদের বাদল অধিবেশন কাটছে। বারবার এসআইআর ইস্যুতে আলোচনার দাবি জানাচ্ছে বিরোধীরা। বিক্ষোভ দেখিয়েছে তৃণমূল সহ বিরোধী সাংসদেরা। এই বিষয়ে সংসদে আলোচনা করতেই হবে, কার্যত অনড় বিরোধী শিবির। এসআইআর নিয়ে সংসদে কোনো আলোচনা চায় না ট্রেজারি বেঞ্চ। তাদের দাবি, স্বশাসিত সংস্থা জাতীয় নির্বাচন কমিশন ভোটার তালিকার নিবিড় সংশোধন করছে, যাতে সরকার কোনোভাবেই হস্তক্ষেপ করতে পারে না। ফলে সংসদে কোনো আলোচনা হতে পারে না। প্রতিবাদে আগামী সোমবার বিরোধী দলের সাংসদরা মিছিল করে জাতীয় নির্বাচন কমিশনের অফিসে অভিযান করবে, জানিয়ে দিল বিরোধী শিবির। Bureau report, Samay Kolkata.